জয় গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী চতুর্বিংশ খণ্ড। Ommkar Mantra. একটি কুমারীকেও আমি অভিভাবকের অমতে দীক্ষা দেই না। একটি কুমারীকেও দীক্ষা মণ্ডপে আসবার জন্য আমন্ত্রণ করি না। কুমারী তো কুমারী, সধবা বিধবা কুমারী নির্বিশেষে আমার প্রতিটি স্ত্রীলোক সম্পর্কে আচরণবিধি এই যে, আমি গোপনে তাদের সঙ্গে কথা বলি না, নিরিবিলিতে আলাপ আলোচনা করি না, কোনো গুহ্য ব্যাপারে শিক্ষাদান করি না, পদসেবা এমনকি তালপাতার পাখার বিজন পর্যন্ত গ্রহণ করি না, কোনো খাদ্য বা পানীয় চাহিয়া নেই না। আমি নিজেকে নিষ্পাপ রাখবার চেষ্টা করি এবং প্রয়োজন ক্ষেত্রেই মাত্র কুমারীকে দীক্ষা দেই। একাকিনী কোনো রমণীকে দীক্ষাদান খুব কম ক্ষেত্রেই করেছি। এত যে কঠোর নিয়ম আমি পালন করি, তার কারণ এই যে আমি ওমকার মন্ত্রে দীক্ষা দেই। এই মন্ত্র সর্বমন্ত্রের আধার, মূলীভূত উৎস এবং আশ্রয়। এই মন্ত্র জপিয়া একাধারে সর্বমন্ত্র জপ করা হয়। সুতরাং বিবাহের পূর্ব পর্যন্ত যে কুমারী নিবিষ্ট মনে এই মন্ত্রের সাধন করেছে, সে বিবাহের পরে তার স্বামীর আপদ না হয়ে সম্পদই হবে বলে মনে করার বিশেষ সঙ্গত কারণ আছে। তবে এক এক সংসারে এক এক রকমের সংস্কারের রাজত্ব প্রচলিত থাকায় দু চারটি মেয়ে যে বিবাহের পরে বিপদে পড়বে এমন সন্দেহের অবকাশ আছে। নতুবা স্বরূপানন্দ সন্তান অধিকাংশ স্থানে সহজেই পরিস্থিতিকে নিজের অনুকূল করে নিতে পারবে। আজ সংস্কারান্ধ পৃথিবীটাকে যা দেখতে পাচ্ছ, পঞ্চাশ বৎসর পরেও ঠিক তাই থাকবে না। Hariomm.